আমাদের জীবনের প্রতিটা দিন একরকম হয় না। কখনো শরীর ক্লান্ত থাকে, কখনো মনটা অকারণে ভারী হয়ে যায়, মাঝে মাঝে মনটাও চুপ থাকতে চায়। তার মানে এই নয় যে আমরা থেমে গেছি। জীবন চলমান, জীবন থেমে থাকে না। সূর্য ওঠে প্রতিদিন। সব দিন ভালো না থাকলেও ভালো থাকার ইচ্ছেটা বাঁচিয়ে রাখাই সবচেয়ে বড় সাহস। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। গতকালকে সন্ধ্যার পরে হাঁটতে বের হয়েছি, একদম হাঁটতে হাঁটতে বেস্ট বাইতে চলে গিয়েছিলাম। আর সেখানে গেলে তো কোনো না কোনো জিনিস কিনে না নিয়ে আসতে পারলে ভালো লাগে না। তো এই যে এই জিনিসটা কিনে আনলাম, আমার চিরুনিগুলো এখানে গুছিয়ে রাখবো বলে, দেখতেও সুন্দর লাগছে আর এটা কাজেও লাগবে। তো সকালবেলা নাস্তা তৈরি করছি আর এখান থেকে আজকের ভিডিওটি শুরু করছি। এখন শীতের দিন বলে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আর সকালবেলা রুটি পরোটার সাথে এই ধরনের সবজি রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো দেখা যায় কোনো না কোনো সবজি ভাজিটা করাই হয় এই শীতের সময়টাতে। এখন শিম, তারপরে হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজকলি অনেক কিছু পাওয়া যায়। তো রুটির সাথে খেতে তো একটা সবজি ভাজি দরকার হয়। তো এরকম কোনো না কোনো সবজি ভাজি করা হয় সকালবেলা রুটি পরোটার সাথে খাওয়ার জন্য। আজকেও সেটাই করেছি। তো একটু বাঁধাকপি ভাজি করেছি, সেই সাথে ডিম তো থাকছি, আর রুটি, তারপরে চা, তো এগুলোই ছিল সকালের নাস্তার আয়োজনে। তো সকালবেলা নাস্তা খাওয়ার পর্ব শেষ করে আমি তাড়াতাড়ি করে ভাত রান্না বসিয়ে দেই রাইস কুকারে, কারণ প্রায়ই কারেন্ট চলে যায় আর আসতে আসতে দেরি হয়। তো সে কারণে আগে আগে যদি একটু ভাত রান্নাটা বসিয়ে দেই তাহলে ভাত হয়ে যাবে তাড়াতাড়ি। আর সবসময় আমি এরকম করি, যেহেতু রাইস কুকারে ভাত রান্না করি এজন্য সকালে নাস্তা খাওয়ার পরপরই ভাতটা চড়িয়ে দেই রাইস কুকারে। আর অনেক সময় তো সকালবেলা কারেন্ট চলে যায়, আসতে আসতে সেই দুপুর দুইটার পরে আসে। তো যাই হোক, এই তো আমি চালগুলো একটু ভিজিয়ে রাখছি কিছু সময়ের জন্য।
একদিকে রাইস কুকারে পানি দিয়েছি, পানিটা যখন একটু ফুটে উঠবে তখন চালগুলো দিয়ে দেবো। এতে করে হচ্ছে ভাতটা ঝরঝরে হয়। আর চালগুলো তো একটু ভিজিয়েই রেখেছি। তারপরে তো সকালে নাস্তা খাওয়ার পরে তো চুলাটা একটু পরিষ্কার করা লাগিয়ে তো চুলাটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। শীতের সকালে আসলে অলসতা না করে তাড়াতাড়ি করে কাজ শুরু করলে সময়ের মধ্যে সব কাজ সেরে ফেলা সম্ভব হয়। আমি সেটাই চেষ্টা করি। সকালবেলা ঘুম থেকে উঠে আর একটুও বসি না, চেষ্টা করি আমার সব কাজ শেষ করে তারপরে রেস্ট নেওয়ার জন্য বা নিজের জন্য একটু সময় বের করি, কারণ এই কাজগুলো আমাকে তো করতেই হবে সেজন্য। তো সকালবেলা নাস্তা খেয়ে সবাই তো বাইরে চলে যায়, আমি একা একা ঘরের মধ্যে আমার মতো করে আমি কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। একদম অল্প সময়ের মধ্যে টার্গেট নিয়ে কাজ করি যে আমি এই কয়টার মধ্যে আমার সব কাজ শেষ করব। দেখবেন যে টার্গেট নিয়ে কাজ করলে অল্প সময়ের মধ্যে অনেকগুলো কাজ গুছিয়ে নেওয়া যায়। আর এই যে সংসারের কাজ, প্রতিদিনই বলি কাজ কাজ, আসলে সত্যি কথা আমাদের তো সংসারের এই কাজগুলোই থাকে। আমরা যারা গৃহিণী কিংবা যারা বাইরে কাজ করে তাদেরও কিন্তু সংসারের কাজগুলো করতে হয়। তারা হয়তো সকালবেলা তাড়াহুড়ো করে সব কাজ গুছিয়ে চলে যায় তার কর্মস্থলে, আর আমরা সারাদিন যারা বাসায় থাকি তারা তো টুকটাক কাজ করতেই থাকি সারাদিন। শীতের সময়টাতে আসলে সকালবেলা বেশি অলসতা কাজ করে। শীতের সময় সকালবেলা ঘুম থেকে তো উঠতেই ইচ্ছে করে না, তারপর দেখা যায় কি কোনো কাজও করতে ইচ্ছে করে না। তবে আবার যদি কোনো কাজ হাতে নেই তখন কিন্তু করতে ইচ্ছে করে যে না, এই কাজটা শেষ করে তারপরে আমি বসবো। অনেক দিন ধরে টেবিলে এই রানারটা দেওয়া ছিল, ভাবছি যে আজকে একটু রানারটা চেঞ্জ করি। উপরে যেহেতু একটা পলি পেপার দেওয়া থাকে এজন্য কিন্তু আমার টেবিল ক্লথ বা রানার কোনো কিছুই ময়লা হয় না, এভাবে পরিষ্কার করে নেই উপর থেকে। তো আজকে ভাবছি যে এটা একটু চেঞ্জ করে দেখি দেখতে কেমন লাগে। মাঝে মাঝে যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে চেঞ্জ করে সব কিছু সাজিয়ে গুছিয়ে নেওয়া যায় তাহলে মনে হয় যে দেখতে একটু ভালো লাগবে। তো আমার অন্য কালারের একটা রানার এখানে দিয়ে দিচ্ছি। সাদা কালারটা তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে বাস্তবে দেখতে সুন্দর লাগছে কিন্তু ক্যামেরায় অতটা ফুটে উঠছে না। ক্যামেরায় তো সবসময় একটু কালারফুল দেখতেই ভালো লাগে। তো তারপরে এই সাদা টেবিল রানারটা এখানে বিছিয়ে নিলাম। কয়েকদিন এভাবে রাখবো, তারপরে আবার চেঞ্জ করে নিব। এই যা আমার ঘরে আছে তা আর কি ঘুরিয়ে ফিরিয়ে একটু নতুনত্ব আনার চেষ্টা করি।
সবসময় যে নতুন কিছু কিনে সেটা দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে তার তো কোনো মানে হয় না, কারণ আমরা সবাই তো চাইলেই নতুন কিছু কিনতে পারি না সব সময়। আমরা যারা মধ্যবিত্ত আছি আমাদের একটা হিসেবের মধ্যেই চলতে হয়। দেখা যায় অনেক কিছু চোখে ভালো লাগে, পছন্দ হয়ে যায়, কিন্তু আমরা চাইলেই সেটা কিনতে পারি না। চিন্তা করি যে না, আমার তো যা আছে তাতেই চলবে, তো থাক, এটা কেনার দরকার কি। তো এই করে করে কিন্তু আমরা এইভাবেই চলে থাকি। ঘরে যা আছে তাই ঘুরিয়ে ফিরিয়ে আর কি একটু সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। নিজের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে প্রতিটা মেয়েই পছন্দ করে, আমিও তার ব্যতিক্রম নই। হয়তো নতুন কিছু কিনে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না, কিন্তু আমার ঘরে যা কিছু আছে একটু ঘুরিয়ে ফিরিয়ে চেষ্টা করি সেগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখার, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, এটাই আর কি। তো এই যে আমি টেবিলটাকে সুন্দর করে একটু আমার মতো করে গুছিয়ে নিয়েছি। আমাদের এই ডাইনিং টেবিলটা হচ্ছে ছয় চেয়ারের, তো দুইটা চেয়ার কিন্তু অন্যদিকে সরিয়ে রাখছি, কারণ হচ্ছে আমরা বাসায় চারজন মানুষ থাকি, তো চারটা চেয়ার দিলেই হয়, তো দুইটা চেয়ার অন্য কাজে ইউজ করছি আর কি। তো যাই হোক, এই তো টেবিলটাকে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো জ্যোৎস্না আপু জানতে চেয়েছিলেন যে এই ডাস্টার ক্লিনারটা আমি কত টাকা দিয়ে কিনেছি। তা আপুকে আমি উত্তর দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে বলে দিব। ব্লগ বাই জ্যোৎস্না চ্যানেলের জ্যোৎস্না আপু জানতে চেয়েছিলেন যে আপু এটা কত দিয়ে কিনেছেন, আমিও একটা কিনবো। তো এটা আমি কিনেছিলাম দুইশো আশি টাকা করে, বাংলাদেশি টাকার দুইশো আশি টাকা। আপু তো ইন্ডিয়াতে থাকেন। তো এই যে আজকে বলে দিলাম, আপুর প্রশ্নের উত্তর দিয়ে দিলাম, যদিও অনেক বেশি দেরি হয়ে গেছে প্রশ্নের উত্তর দিতে। বেশ কয়েকদিন ধরে কিন্তু আমি একদম অনিয়মিত হয়ে গেছি, রেগুলার ভিডিও দিতে পারছি না, সবার সাথে কানেক্টেড থাকতে পারছি না। তারও কিছু কারণ আছে। হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়েছি, সেই সাথে অন্যান্য কিছু ব্যস্ততাও ছিল, সব কিছু মিলিয়ে একদম এলোমেলো হয়ে গেছি। তো যখনই চেষ্টা করি যে রেগুলার ভিডিও দেব, সবার সাথে কানেক্টেড থাকব, যখনই ইচ্ছা করি তখনই দেখা যায় কোনো না কোনো সমস্যা এসে সামনে দাঁড়ায়। আসলে আমাদের এটাই হয়, সব দিন তো আর একরকম যায় না। কখনো শরীরটা ক্লান্ত থাকে, কখনো মনটা খারাপ থাকে, সব কিছু মিলিয়ে দেখা যায় কি সব সময় একরকমভাবে ভালো থাকতে পারি না। আর এই যে আমার চ্যানেলটা, এই চ্যানেলটার প্রতি আমার অনেক বেশি মায়া, ভালোবাসা, অনেক কিছু। তো এখান থেকে তো দূরে সরে থাকতে পারি না বেশি দিন, সেই জন্য ঘুরে ফিরে আবার চলে আসি।
যেরকমই পারি, যেটুকুই পারি আপনাদের সাথে একটু আমার কাজবাজ শেয়ার করি। অনেক আপুরাই আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর করে কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন। সেই আপুদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ, মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। সত্যি আপনাদের ভালোবাসায় আমি ধন্য। তো এই যে আমি ঘরের কাজকর্ম মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়ে তার রান্না করতে। তো আজকে রান্না করব হচ্ছে সবজি আর এই তো শোল মাছ। তো আগের দিন যদি প্ল্যান করে নেই যে আমি পরের দিন কি রান্না করব, তাহলে আমার রান্না করতে একটু সময় লাগে না। জাস্ট এগুলো রেডি করে রেখে দেই, অন্য অন্য কাজ গুছিয়ে রান্নাটা বসিয়ে দেই। আর যদি মনে হয় যে কি রান্না করব কি রান্না করব, এরকম ভাবতে ভাবতে কিন্তু দেখা যায় অনেকটা সময় পার হয়ে যায়। এজন্য চেষ্টা করি আগে থেকেই প্ল্যান করে নিতে যে আজকে আমি কি রান্না করব। তো এই রান্নার জিনিসটা যদি আগেই রেডি করা থাকে, প্ল্যান করা থাকে, তাহলে রান্না করতে সময় লাগে না, কাজ করতে সময় লাগে না। অল্প সময়ের মধ্যেই দেখা যায় রান্না সহ অন্যান্য কাজ গুছিয়ে নিতে পারি। অনেক সময় হয় বাসায় বাজার থাকে না, তখন একটু দেরি হয়ে যায়, দেরি করে বাজার নিয়ে আসলে রান্নাবান্না করতে দেরি হয়ে যায়। তো সেটা হয়তো দুই একদিন হয়েই থাকে, তবে চেষ্টা করি সব সময়। আর এই শীতের সময়টা তো একদম ছোট ছোট দিন, আর এখন যদি বারোটার আগে সব কাজ গুছিয়ে নিতে না পারি তাহলে দেখা যাবে কি নিজের জন্য একটু সময় বের করতে পারবো না। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না শেষ করে একটু রেস্ট নিয়েছি। তারপরে এই তো বুটের ডালের হালুয়া বানাবো। ডালগুলোকে একটু সিদ্ধ করে রেখেছিলাম। আমার ছেলে ওর হচ্ছে এই হালুয়াটা অনেক বেশি পছন্দ, তো ভাবলাম যে অল্প একটু ডাল দিয়ে ওর জন্য অল্প করে হালুয়া বানিয়ে দিই। তো এখানে তো ডালগুলোকে তো আগে একটু মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, মানে গরম মশলা, দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে তেজপাতা। তো তারপরে তো ব্লেন্ড করে নিয়েছি। এখন হালুয়াটা বানিয়ে নেব। আর এই বুটের ডালের হালুয়া বানানোটা তো একদমই সহজ, তারপরেও আপনাদের সাথে একটু শেয়ার করলাম, নতুন গৃহিণী আপুরা যদি দেখে সেজন্য। তো এখানে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। আর হালুয়ার যে ডালটা, ডালটাকে আমি পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে তো ডালগুলোকে দিয়ে আমি একটু সময় ভেজে নেব ঘিয়ের মধ্যে।
ঘিয়ের মধ্যে ডালটা ভালো করে একটু ভেজে নিয়ে তার মধ্যে কিন্তু আমি চিনি দিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দেব হচ্ছে গুঁড়া দুধ। তো একদমই সহজ বুটের ডালের হালুয়া রান্না করাটা। তো এই যে চিনিটা দেওয়ার কারণে কিন্তু একটু পানি পানি হয়েছে, এটাও শুকিয়ে যাবে। সামান্য একটু লবণ দিয়েছি। আর মিষ্টি খাবারে আমি সবসময় সামান্য একটু লবণ দিয়ে থাকি। তারপরে তো পরিমাণ মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আবার যখন নাড়াচাড়া করতে করতে একদম পানিটা শুকিয়ে যাবে, এরকম লেগে লেগে আসবে, মানে পাতিলে থেকে সরে আসবে আর কি, এরকম পর্যায়ে আমি নামিয়ে নেব। তো এ পর্যায়ে কিন্তু আমার ছেলে চলে আসছে, সে নামিয়ে দিবে। তো এই যে হালুয়া বানানো হয়ে গেছে। অনেকক্ষণ রেস্টে রেখে তারপরে কিন্তু আমি এইভাবে করে বরফি আকারে কেটে নিয়েছি। যদিও বাদাম কিশমিশ দেওয়া হয়নি, তারপরেও খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আজকে এখান থেকে বিদায় নিয়ে নেব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।